এটা RFL 200 কেজি ডিজিটাল স্কেল, নতুন সার্কিটের স্কেল। এই সার্কিটের ক্যালিব্রেশন আপনারা কেমন করে করবেন সেটা এখন আপনাদের দেখিয়ে দেব। প্রথমে আমরা স্কেলটা চালু করে নিয়েছি এবং পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি। অনেক ব্যবসায়ী ওজন ট্যাম্পারিং করার কারণে আমরা কিন্তু পাসওয়ার্ডটি লুকিয়ে রাখা হয়েছে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা অন্য একটি স্কেল থেকে ওজন করে নিয়ে এসেছি 12 কেজি 250 গ্রাম এবং সেটা লিখিয়ে দিলাম। ট্যার বাটনে প্রেস করে লোড লেখা আসলো। এখন আমরা ওজনটা উঠিয়ে দেব। 12 কেজি 250 গ্রাম স্কেলের প্যানে উঠিয়ে দেব। প্যানে উঠিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমরা ট্যার বাটনে প্রেস করব। ট্যার বাটনে প্রেস এবং 12 কেজি 260 গ্রাম। যেহেতু এই <coughs> স্কেলে অ্যাকুরেসি আসছে 10 গ্রাম, এই জন্যই 10 গ্রাম আপ এবং ডাউন হতে পারে। আপনারা যারা এই ধরনের ডিজিটাল স্কেল নিয়ে ওজনের সমস্যায় ভোগেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো ডিজিটাল স্কেলেই কাজ করে থাকি। এটা কিন্তু RFL এর নতুন মডেলের স্কেল। এটাতে ক্যালিব্রেশন করা আসলে অনেক কঠিন। আবার নতুন করে চেক করা হচ্ছে। অবশ্যই আপনারা এই ধরনের স্কেলের সমস্যার সম্মুখীন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের এই ধরনের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। এবং অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে স্কেল সংক্রান্ত ভিডিওগুলো দ্রুত পান। ধন্যবাদ।